সময়ের সাথে তাল মেলাতে হিমশিম খাচ্ছে ক্রিকেট। আধুনিকতার ছাঁচে পড়ে প্রতিনিয়ত পরতে হচ্ছে নতুন পোশাক। Test, one day, T twenty পেরিয়ে টি টেনের দিকে ঝুঁকছে দুনিয়া। তবে শুধুই ফরম্যাট বদলে থেমে নেই ক্রিকেট, নিয়ম বদলের খেলায় যা হচ্ছে তা কেউ ভাবেনি আগে। ছয় বল ডট খেললেই আউট, এক বলে পড়বে দুই উইকেট। এক বোলার করতে পারবেন টানা বারো বল। ভাবা যায়, মনের কোণে কৌতূহল। পাড়া মহল্লার ক্রিকেটে যদি থাকতো এসব অদ্ভুত নিয়ম, তবে কেমন হতো বিকেলগুলো? সেই স্মৃতিচারণের সুযোগ না মিললেও বড় মঞ্চে দেখা মিলতে যাচ্ছে ক্রিকেটের অদ্ভুত সব নিয়মের। অস্ট্রেলিয়ান জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ বিগ ব্যাশে আসতে যাচ্ছে নিয়মের ভিন্ন রূপ। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম সিডনি মর্নিং হেরাল্ড এক প্রতিবেদনে জানিয়েছে, টুর্নামেন্টকে আরও বেশি আকর্ষণীয় করতে বড় পরিবর্তনের পথে হাঁটতে যাচ্ছে বিগ ব্যাশ কর্তৃপক্ষ। টুর্নামেন্টে দেখা যাবে ডাবল প্লে রুল, অর্থাৎ এক বলে দুই আউটের নিয়ম। দুই ব্যাটারের ভুল বোঝাবুঝিতে অনেক সময়ই দেখা যায় দুজনই উইকেটের মাঝ পথে আটকে গেছেন। এসব ক্ষেত্রে একজনই আউট হন, কারণ এক প্রান্তে স্টাম্প ভাঙার পর একজন আউট হলেই ওই বল হয়ে যায় ডেড। তবে এবার সেই বলকে জীবিত করতে যাচ্ছে বিগ ব্যাশ, অর্থাৎ ফিল্ডিং দল যদি দুই প্রান্তের স্টাম্পই ভাঙতে পারেন তাহলে দুই ব্যাটারই হবেন রান আউট। আলোচনায় আছে একই বলে ক্যাচ ও রান আউটের বিষয়ও। টানা ছয় বল ডট খেললে আউট ঘোষণা করা হবে ওই ব্যাটারকে। কোনো বোলার যদি মেডেন আদায় করতে পারেন, তিনি চার ওভারের জায়গায় আরেকটি ওভার বেশি করার সুযোগ পাবেন। ভাবা হচ্ছে এক প্রান্ত থেকে ছয় বলের জায়গায় টানা বারো বল চালু করা যায় কিনা। এমনকি একজন বোলার চাইলে টানা দুই ওভারও করতে পারবেন। ফিল্ডিং যদি লাগে বোরিং, তবে সেই সমাধান নিয়েও ভাবছে বিগ ব্যাশ। বেসবলের মতো থাকবে ডেজিগনেটেড হিটার। এই হিটারের কাজ হবে বোলারদের বেধড়ক পেটানো। তবে এই নিয়মগুলোর কোনোটাই অবশ্য এখনও চূড়ান্ত হয়নি। আপাতত এগুলো নিয়ে সব দলের ক্রিকেটার এবং সম্প্রচারকারীদের সঙ্গে আলোচনা করছে cricket Australia. Ranjan Shanto, Jamuna sports.